আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মা।
হ্যাঁ বলো।
ননদ আসছে।
হ্যাঁ আসতেই পারে, এটা তো ওরই বাড়ি। একবার কেন, মাসে 50 বার আসতে পারে, তাতে তোমার এত অসুবিধে কিসে? এই একবার এদিকে শুনে যা তো।
হ্যাঁ বলো বলো, কি হয়েছে?
এই এক্ষুনি একবার দোকান যা তো, চাউমিন এগরোল মোমো যা পাবি নিয়ে আয় তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে আসছি।
আরে আগে আমার কথাটা তো শোনো।
হ্যাঁ বলো কি হয়েছে?
আমার ননদ নয়, তোমার ননদ আসছে।
এই তো কদিন আগে বাড়ি গেল, আবার এর মধ্যেই চলে এসেছে। এই তুই আবার এখানে তাড়াতাড়ি শুনে যা তো।
কি হলো কি হলো আবার?
তোকে কিচ্ছু আনতে যেতে হবে না। বৌমা আলু সেদ্ধ আর ভাত বসিয়ে দাও তো।
হ্যাঁ আলু ভাতে ভাত, সে তোমাদের বাড়িতে কোনোদিনই হয় না।
হয় কি না হয় তোমার ওকে জানবার দরকার নেই। আর ও এলে বলে দিও আমার আজকে শরীর খুব খারাপ।
আরে মা, তোমার আবার কি হলো?